বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ব্যাচেলর পয়েন্ট সিজন 5 নিয়ে। ইতিমধ্যে আপনারা ব্যাচেলর পয়েন্ট সিজন 5 দেখতে পেয়েছেন ওটিটিতে। বঙ্গতে ৮টি পর্ব একসাথে দেখা যাচ্ছে খুব সহজেই। প্রথম থেকে অষ্টম পর্ব পর্যন্ত রয়েছে সেই পুরনো চরিত্রগুলো, যাদের অভিনয় দেখে পথ চলা শুরু হয়েছিল ব্যাচেলর পয়েন্টের দর্শকদের। দীর্ঘ ৭ বছরে এসেছে ৫টি সিজন। প্রতিটি সিজনেই তাদের অভিনয় দেখে মুগ্ধ হয়েছেন দর্শক। তবে কয়েকটি নতুন চরিত্র যুক্ত করা হয়েছে, যেই চরিত্রগুলো পরবর্তীতে ব্যাচেলর পয়েন্টের মূল ভূমিকা পালন করবে। তবে দর্শক মহলের একাংশের দাবি, একে একে ৫টি সিজন চলে আসলো, তবুও এখনো পর্যন্ত রোকেয়া চরিত্রটিকে একটিবারের জন্য পর্দায় আনা হলো না। রোকেয়া একটি কাল্পনিক চরিত্র। এই চরিত্র কাবিলার গার্লফ্রেন্ড, তাই প্রতিটি এপিসোডে এই চরিত্রটি গল্পে ফুটে ওঠে। এখন প্রশ্ন হচ্ছে, ব্যাচেলর পয়েন্টের রোকেয়া চরিত্রে অভিনয় করবেন কে, আর কাকে রোকেয়া চরিত্রটি বেশি মানাবে? নির্মাতা কাজল আরেফিন অমি এই বিষয়টি নিয়ে ভাবছেন। এই চরিত্রটিকে তিনি এমনভাবে দর্শকদের সামনে উপস্থাপন করতে চান যে আগামী সিজনগুলোতে এই চরিত্রটি ঠিক একইভাবে দর্শক ধরে রাখতে পারবে। দর্শকরা তাদের নিজেদের পছন্দের নায়িকাদের কথা তুলে ধরেছেন বিভিন্ন মহলে। তাদের পছন্দের অভিনেত্রীদের নাম বলছেন, যাদের রোকেয়া চরিত্রে দেখলে সিজন ৫ আরও জমজমাট হবে। তবে দর্শক মহলের একাংশের দাবি, বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান। সাদিয়া আয়মানকে রোকেয়া চরিত্রে খুব বেশি মানাবে বলে মনে করেন দর্শকরা। সাদিয়া আয়মান বাংলা নাটকের জনপ্রিয় একজন অভিনেত্রী, তিনি হয়তো হতে পারেন রোকেয়া, তবে এখনই সঠিকভাবে বলা যাচ্ছে না। তো বন্ধুরা, সাদিয়া আয়মানকে রোকেয়া চরিত্রে দেখলে আপনাদের কাছে কেমন লাগবে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।